আসসালামু আলাইকুম। আজকে তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ভাইয়া কোচিংয়ে আমি যে মার্কসটা পাচ্ছি কিংবা আমি অনলাইন এক্সামের মধ্যে যে মার্কসটা পাচ্ছি সেটার পরিমাণ খুবই কম এবং আমি এই বিষয়টা নিয়ে খুবই টেনশনে আছি। আমার নাম্বার এত কম, আমার সিরিয়াল এত দূরে, অ্যাকচুয়ালি কি ভাই আমি চান্স পাবো, অথবা ভাই আমি কি সঠিক ওয়েতে আগাচ্ছি নাকি আমার কোনো ভুল আছে? সো এই কোয়েশ্চেনটা আমাকে অলরেডি তোমার অলমোস্ট 60 থেকে 100 জন মতো তোমরা কোয়েশ্চেন করছো এবং এটা খুবই ভাইটাল একটা কোয়েশ্চেন, তোমাকে এই বিষয় সম্পর্কে তোমাকে জানা দরকার। সো অ্যাজ এ সিনিয়র ভাইয়া হিসেবে আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি এবং পুরো ভিডিওটা ইনশাল্লাহ তোমরা সবাই দেখবা। সো ফার্স্টে আসি, দেখো আমরা ইভেন আমি নিজেকে দিয়ে শুরু করি। আমি যখন মেডিকেল অ্যাডমিশনের প্রিপারেশন নিচ্ছিলাম, একদম প্রথম যে টিউটোরিয়ালে আমার এক্সামে মার্কস ছিল হচ্ছে তোমার 50-এর মধ্যে 21। এটা কিন্তু আসলেই ঠিক আছে, আমার একদম ফার্স্টে যে মার্কসটা পাইছি তার পরিমাণ ছিল মাত্র 21। সো তুমি চিন্তা করো, তোমার প্রথম যে কথাটা তোমার আমি বলছি কেন, যাতে তুমি বুস্ট আপ হও। অ্যাকচুয়ালি এটা আমি কোনো বানাইয়া কথা বলতেছি না, একদম ফ্যাক্ট। ইভেন আমাদের যারা সলিমুল্লাহ মেডিকেল কিংবা ঢাকা মেডিকেলে চান্স পাইছে, এদের মার্কসও প্রথমে এই লেভেলের ছিল। এখন তুমি বলতে পারো ভাইয়া অনেকের মার্কস তো অনেক বেশি থাকে, তুমি বিশ্বাস করো কোচিংয়ের মার্কস বিন্দুমাত্র ম্যাটার করে না। এটার আরেকটা কথা আছে, আমি এটা বলতেছি পরে, বাট প্রথমত তোমাকে মাথায় রাখতে হবে কোচিংয়ের মার্কস তোমার কোথাও ম্যাটার করে না। এমন অনেকে আছে যারা কোচিংয়ে অনেক ভালো করছে, কোচিং অনেক ভালো করার পরবর্তীতে গিয়ে তারা যখন মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে গেছে তারা কোনো মেডিকেলে চান্স পায় নাই। এটা তোমরা বিভিন্ন ভাইয়া থেকে শুনবা। কেন শুনতেছো এত বেশি? কারণ এটা অ্যাকচুয়ালি ফ্যাক্ট। তাই আবার একটা কথা বলি, সেটা হচ্ছে ধরো তুমি 50-এর উপর পরীক্ষা দিচ্ছ, যে কোনো একটা চ্যাপ্টারের পরীক্ষা দিচ্ছ, সাথে তোমার ইংলিশ আর জিকে প্রত্যেকটা পরীক্ষায় অ্যাড করা আছে। তাহলে হয়টা কি, ধরো একটা চ্যাপ্টারের উপর যখন তুমি 50টা এমসিকিউ দাগাচ্ছ, তাহলে বেসিক্যালি হচ্ছে কি, আমরা ইভেন নিজেরাও তো কোয়েশ্চেন বানাই, সো আমরা কি ট্রাই করি, আমরা ট্রাই করি ওই চ্যাপ্টারের যত ডিপে কোয়েশ্চেনগুলো আছে, যত এলোমেলো কোয়েশ্চেনগুলো আছে, যেগুলো অ্যাকচুয়ালি তুমি পারবা না, এরকম কোয়েশ্চেনে আমরা 10 থেকে 15টা মাস্ট দেই। কারণ দেই কেন? কারণ আমাদের একটা ডাইভার্সিটি দরকার। ইভেন প্রত্যেকটা কোচিং সেন্টারে সেম কাজটা করে। কেন? কারণ ফার্স্টের দিকে তোমার অবশ্যই এতগুলা একটা চ্যাপ্টার থেকে যখন এত এমসিকিউ দিব, সো অবভিয়াসলি আমার এমসিকিউর পরিমাণটা এত বেশি হওয়ার কারণে আমরা বিভিন্ন টপিকে টাচ করি, যেই টপিকগুলো আমাদের অ্যাকচুয়ালি মেডিকেলের জন্য লাগবে না, ঠিক আছে? সো তোমরা যারা ডেইলি এক্সামের মার্কস নিয়ে কনফিউজড আছো, তোমরা এই কনফিউশন থেকে বের হয়ে আসো। তোমরা পারতেছো না কেন? তোমরা পারতেছো না কারণ অনেকগুলো জিনিস আছে যেগুলো তোমরা জীবনে পড়ো নাই। তাহলে এই জিনিসটাকে আসলে ম্যাটার করবে? এই জিনিসটা তোমার 90% ক্ষেত্রে ম্যাটার কিন্তু করবে না। সো ফার্স্ট অফ অল আমি একটা কথা দিয়ে তোমার ক্লিয়ার করি, তুমি কোচিংয়ে কি মার্কস পাচ্ছ সেটা তোমার ভর্তি পরীক্ষায় গিয়ে কোনো ইফেক্ট ফেলবে না, কিন্তু ইফেক্ট ফেলবে কোন জায়গায় ফেলবে, দুইটা পয়েন্টে কথা বলবো। প্রথমত সেটা হচ্ছে তোমরা অনেকে দেখা যাচ্ছে আমরা কোচিংয়ে মার্কস কন্টিনিউয়াসলি পাচ্ছি এবং এই মার্কসের পরিমাণটা বাড়তেছে না।
আমার কথা বুঝতে পারছো? মার্কসের পরিমাণ বাড়তেছে না। আমি কি বলতেছি, ধরো আমি নিজেই প্রথমে 20-21 পাইছি, এটা ম্যাটার করে না, কিন্তু আমার মার্কস কিন্তু সিরিয়ালি বাড়ছে, গ্র্যাজুয়ালি আমার মার্কসটা ইনক্রিজ হয়েছে। অর্থাৎ লাস্টে গিয়ে একদম পরীক্ষার আগে ফাইনাল মডেল টেস্ট যখন দিছি তখন 100-র মধ্যে আমার মার্কস কিন্তু কন্টিনিউয়াস 90 আপ ছিল প্রতিবার। ইভেন আমি যখন শেষের দিকে, অর্থাৎ যখন আমার প্রথম 2-2.5 মাস পরে প্রতিবার যখন আমি 50-এর মধ্যে পরীক্ষা দিচ্ছি তখন কিন্তু আমার মার্কস 40-এর উপরে ছিল। তাহলে আমি কি গ্র্যাজুয়ালি আস্তে আস্তে বাড়াইছি না? তাহলে তোমার এই জিনিসটা মাথায় আনতে হবে না যে আমি মার্কস কম পাচ্ছি, বরঞ্চ তোমার মাথায় রাখতে হবে যে ভাইয়া আমাকে মার্কস বাড়াইতে হবে, এনিহাও আমার মার্কস কন্টিনিউয়াস ইনক্রিজ করতে হবে। এবার তো বলতেছো ভাইয়া আপনি তো বললেন যে কোয়েশ্চেনে আস্তে আস্তে আমাকে ইনক্রিমেন্ট করতে হবে, আমার আস্তে আস্তে মার্কস বাড়াইতে হবে, কিন্তু ভাইয়া এই জিনিসটা করবো কিভাবে? আমি কিভাবে কোচিংয়ে কিংবা আমার নিজের প্রিপারেশন আমি ফুললি স্যাটিসফাইড হবো, নিজেকে নিয়ে আমি ফুললি স্যাটিসফাইড থাকবো, এটা আমি বলি। সেটা হচ্ছে কোচিংয়ে মার্কস বাড়ানো কিংবা তোমার নিজের প্রতি কনফিডেন্স বাড়ানো দুইটা কিন্তু সমানুপাতিক। সো এই জন্যে কোচিংয়ে মার্কস বাড়ানো কিন্তু তোমার জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে এই জিনিসটা কীভাবে বাড়াবা? সিম্পলি আজকে দুইটা তোমাকে রুলস শেখাই। সেটা হচ্ছে প্রথমত কোচিংয়ে তুমি প্রত্যেকদিন যে পরীক্ষাটা দিচ্ছ, তুমি প্রত্যেকদিন যেই পরীক্ষাটা দিচ্ছ তার উপরে বেসিস করে তুমি একটা ভুলের খাতা বানাবা। কিসের খাতা? ভুলের খাতা। প্রত্যেক দিন তুমি পরীক্ষার মধ্যে যেই ভুলগুলা করতেছো ওই ভুলগুলা তুমি চেক করবা, তুমি একটা জিনিস লক্ষ্য করবা। তখন যদি তুমি ভুলের খাতার মধ্যে জিনিসগুলো তুমি পয়েন্ট আউট করতেছো তখন দেখবা তোমার ভুল কিন্তু প্রতিবারই কিছু সিঙ্গেল টপিক নিয়ে, ধরো একটা চ্যাপ্টারের উপর তুমি দুই জায়গায় পরীক্ষা দিচ্ছ, তুমি একটা জিনিস লক্ষ্য করবা টপিক কিন্তু তোমার ভুল করার জায়গা সেম থাকবে। অর্থাৎ তোমাকে এই জিনিসটা বের করতে হবে আমি কোন টপিক কম পারতেছি, কোন টপিকে আমার সমস্যা আছে। তোমরা যখন আমাদের নর্মাল যে টিউটোরিয়াল পরীক্ষা দেওয়ার পরে তোমরা যখন উইকলি টেস্ট দাও দেখবে সেম ওই টপিকের মধ্যেই তোমার ভুল থাকবে। তাহলে তোমাকে ভুলটা আইডেন্টিফাই করতে হবে কোন টপিক থেকে এবং কোন কোয়েশ্চেনটা আমি ভুল করতেছি, ইন ফিউচার যাতে জীবন আর এই ভুলটা না হয়। ফার্দার যদি এই টপিক থেকে এনিথিং এনি কোয়েশ্চেন দেয় আমার যাতে ভুল না হয়। এটা বিশেষ করে কেমিস্ট্রির ক্ষেত্রে হয়, এটা বিশেষ করে ইংলিশ আর জিকের ক্ষেত্রে হয়। কেমিস্ট্রিতে কেন হয়? কারণ আমরা কেমিস্ট্রির ক্ষেত্রে বেশিরভাগ সময় ইন্টার লাইফে যখন পড়ে আসছি আমরা কিন্তু টেবিল বা ছক যেগুলো আছে কিংবা কিছু গুরুত্বপূর্ণ তাপমাত্রা আছে কিংবা কিছু গুরুত্বপূর্ণ ক্যাটালিস্ট আছে বা প্রভাবক আছে যেগুলো অ্যাকচুয়ালি আমরা বাদ দিছি, জাস্ট তোমাকে বোঝানোর জন্য বলতেছি, বাট এগুলো অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমাকে বুঝতে হবে কোন টপিক থেকে টিচাররা বারবার কোয়েশ্চেন দিচ্ছে, কোন টপিক থেকে বারবার মেডিকেলে কোয়েশ্চেন আসছে, সেটা তো তোমরা অবশ্যই প্রিভিয়াস 10-15 বছরের কোয়েশ্চেন তোমার কাছেই আছে, তোমার কাছে প্রত্যেকটা বইয়ের মধ্যে আছে, তুমি চেক করো, সমস্যা তো নাই। তাহলে ওখান থেকে চেক করে তোমাকে বের করতে হবে কোন টপিকটা ইম্পর্টেন্ট এবং ওই টপিকটা যদি মেডিকেলের জন্য একটা ভাইটাল টপিক হয়। দেখো আমি কিন্তু তোমাকে ফার্স্টে বলছি, তুমি যখন প্রত্যেকটা দিনে তুমি একটা চ্যাপ্টারের উপর 50টা করে করে সলভ করতেছো, 50টা করে করে পরীক্ষা দিচ্ছ, তখন তো তোমার পরীক্ষা খারাপ হতেই পারে। তার মানে এই না যে প্রত্যেকটা টপিক ইম্পর্টেন্ট, কিন্তু কিছু টপিক আছে যেগুলো তুমি দেখবা মেডিকেলে বারবার আসছে, সো টপিকটা তোমার জন্য খুবই ভাইটাল এবং ওই টপিক থেকে তোমার যদি ইন ফিউচার যাতে বিন্দুমাত্র ভুল না হয়, এই জিনিসটা তুমি এনশিওর করবা। তাহলে প্রথমত কি, একটা ভুলের খাতা বানাচ্ছি, ওই খাতার মধ্যে যা যা ভুল হচ্ছে তা লিখে রাখতেছি। তাহলে একটা তুমি কন্টিনিউয়াস একটা নর্মাল প্যাটার্ন লক্ষ্য করবা, একটা সেম প্যাটার্ন লক্ষ্য করবা যে আমাদের টপিকগুলো সেম থাকতেছে। ওকে, আচ্ছা এবার আসি নাম্বার পয়েন্ট 2-তে। সেটা হচ্ছে আমরা প্রতিদিন পরীক্ষা কিংবা আমাদের উইকলিতে একটা জিনিস নিয়ে মারাত্মক সমস্যা হয়, সেটা হচ্ছে জিকে আর ইংলিশে। আমাদের জিকে আর ইংলিশে মার্কসটা ভালো আসে না। সো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। সেটা তাহলে তুমি এখানে কি করবা, সিম্পলি তোমাকে কয়েকটা কথা বলি। সেটা হচ্ছে জিকে আর ইংলিশ এই জিনিসটা তোমরা কোচিং সেন্টারের উপর ডিপেন্ডেন্ট থাকবা না। কোচিংয়ে জিকে ইংলিশ খুব বাজে পড়ায়, আমি বাজে বলবো না, খুব কম পড়ায়, যে কম পড়ানোর কারণে তুমি পিছায় পড়ো, ঠিক আছে? সো তুমি মাথায় রাখবা জিকে ইংলিশ যাতে তুমি প্রতিদিন কিংবা প্রতিদিন না পড়লেও একদিন পর পর যাতে মাস্ট তুমি জিকে ইংলিশ পড়ো এবং এই জিনিসগুলো তুমি যাতে রিভাইজ দাও। পরের দিন যদি যে টপিকটা পড়তেছো তার আগের দিন যেটা পড়ছো সেটা পরের দিন যখন নতুনভাবে পড়া শুরু করবা আগে ওইটা একবার রিভাইজ দিয়ে যাবা। ক্লিয়ার? তাহলে জিকে বিশেষ করে ইন্টারন্যাশনাল টপিকটা, তারপর হচ্ছে জিকের মধ্যে যে জিনিসগুলো চেঞ্জ হয় না, তোমাকে তো এগুলো টিচারের উপর ডিপেন্ড থাকতে হচ্ছে না, তো তুমি এগুলো পড়ে ফেলো। বা ইংলিশের মধ্যে তোমার যেটা ভোকাবুলারি পার্টসটা, আমি যদি বলি synonym, antonym, translation and proverbs, correction, এই জিনিসগুলো তো প্রতি বছর অনেক আসতেছে, সো তুমি এগুলো মুখস্থ করে ফেলো। এগুলো তো তোমার ডিপেন্ডেন্ট থাকা লাগতেছে না, তুমি অ্যাপেক্স গাইডটা বের করে তুমি ওখান থেকে মুখস্থ করে ফেলতেছো, কিংবা তুমি যে কোনো যে কোচিং সেন্টারে ভর্তি আসো না কেন, কিংবা আমাদের কিউএনএ যে মেডিকেল বই আছে সেখান থেকে তুমি জিনিসগুলো বের করে মুখস্থ করে ফেলো, তাহলে তো হয়ে যাচ্ছে। তো আমাকে মাথায় রাখতে হবে জিকে ইংলিশ যাতে আমরা কন্টিনিউয়াস একটা সিরিয়ালি ইনক্রিমেন্টের দিকে যাই, অর্থাৎ জিকে ইংলিশে যাতে আমার মার্কসের কন্টিনিউয়াসলি বাড়তে থাকে, ঠিক আছে? তাহলে তুমি যদি এই দুইটা স্টেপস ফলো করো তাহলে কিন্তু কোচিংয়ে তোমার মার্কসটা আস্তে আস্তে বাড়তে থাকবে। আমার কথা বুঝতে পারছো? তাহলে আমার প্ল্যান কি? আমার প্ল্যান হচ্ছে কোচিংয়ে কি মার্কস পাচ্ছে এটা ম্যাটার করে না, কিন্তু আমার যাতে মার্কসটা বাড়তে থাকে। অ্যান্ড সেকেন্ডলি যে জিনিসটা সেটা মাথায় রাখবা, কখনো তোমার কনফিডেন্সটাকে লো করবা না। তুমি যদি কনফিডেন্সটাকে লো করো তুমি জীবনেও চান্স পাবা না। দেখো এই যে পরীক্ষাগুলো তোমরা দিচ্ছ এগুলো কিন্তু বেসিক্যালি এক কাইন্ড অফ ওয়ার্ম আপ। কেন আমি ওয়ার্ম আপ বলতেছি? কারণ তোমার ব্রেন কিন্তু এখনো মাত্র নিচ্ছে, তোমার ব্রেন এখন ইন্টেন্স প্রেশার নিতে শিখে নাই। তুমি এইচএসসি টাইমে মোটামুটি মাথায় প্রেশার দিচ্ছ ঠিক আছে, কিন্তু এখন তুমি অ্যাডমিশন ফেসে আসো, তুমি এখন ঘুম যাওয়া ছাড়া বাদ বাকি পুরো টাইমটা পড়ার মধ্যে দিচ্ছ। সো তুমি যেহেতু পড়ার মধ্যে দিচ্ছ, তোমার ব্রেন জিনিসটাকে প্রথমত নিতে পারতেছে না, প্রথম প্রথম নিতে পারবে না। তোমার যখন দেখবে 1.5 মাস চলে গেছে, 1.5 মাস পরে যখন তুমি দেখবে চ্যাপ্টার বা টপিকগুলা কিংবা প্রত্যেকটা সাবজেক্ট তুমি হালকা পাতলা গুছায় ফেলছো, তখন দেখবে তোমার মার্কস কিন্তু বাড়তে আছে। আমার কথা বুঝতে পারছো? সো তোমার কনফিডেন্সটাকে কমানো যাবে না। তুমি যদি দেখো আরে আমার নাম্বার আসতেছে না, 3-4 বার পরীক্ষা দিছি প্রত্যেকটাতে আমার নাম্বার 25, 26, 21, 22, আমার দ্বারা মেডিকেল হবে না, তুমি ওখানে শেষ। আমি যেখানে তোমাকে বলতেছি আমার মার্কস তোমার মতো ছিল, কিন্তু আমি হালটা ছাড়ি নাই, আমি কন্টিনিউয়াস নিজেকে ট্রাই করছি ইমপ্রুভ করার জন্য এবং আলটিমেটলি লাস্টে গিয়ে আমার মার্কস যথেষ্ট ভালো আসছে এবং আমি প্রিপারেশনটা মোটামুটি ভালোভাবেই নিছি। এবং আমি এই জিনিসটা মাথার মধ্যে ফিক্স ছিল যে যাই হোক না কেন মেডিকেলের চান্স আমি পাবোই।
ভাই, আমার মতো সবাই পড়তেছে, আমি কেন চান্স পাবো না? আমাকে চান্স পাইতেই হবে, যাই হোক না কেন। সো যাই হোক না কেন, যখন তোমার মাথার মধ্যে সেট হয়ে যাবে তখন তোমার কেউ আর আটকাইতে পারবে না। সো এই সিলি ম্যাটারগুলো কিছুই ম্যাটার করে না, এই সিলি সিলি যে কোচিংয়ের মার্কস কিছুই ম্যাটার করে না। আশা করি বুঝতে পারছো। এই কোয়েশ্চেনটার আনসার আমি চাইছি যাতে তোমাকে পাবলিকলি দেই, কারণ এটা সমস্যা তোমাদের সবারই আছে। ওকে, অ্যান্ড আমি তোমাকে আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে অফলাইনের পাশাপাশি মাথায় রাখবা, তোমরা যারা পিছায় পড়তেছো, তোমার যদি মনে হয় অফলাইনের ক্লাস তোমার জন্য এনাফ হচ্ছে না, অবভিয়াসলি তুমি অনলাইনে কোথাও অ্যাডমিট হয়ে যাও। আমাদের যে ফুল মেডিকেল কোর্স আছে, এখানে কিন্তু আমরা এভাবেই ক্লাসগুলো শিডিউল করছি, এভাবেই আমরা আগাচ্ছি যাতে তোমাদের অফলাইনের সাথে সাংঘর্ষিক না হয়। ঠিক আছে? সাংঘর্ষিক কীভাবে না হচ্ছে, আমরা আমাদের নিজেদের মতো করে আগাচ্ছি, আমাদের প্রতিদিন নিজেদের এক্সাম থাকতেছে, আমাদের প্রতিদিন নিজেদের ইউনিভার্সাল পিডিএফ বা বিভিন্ন সমস্যাগুলো আমরা নিজেদের টেলিগ্রাম গ্রুপের মধ্যে সমাধান করে দিচ্ছি। সো আলটিমেটলি তোমরা কিন্তু কোনো পেইন খাচ্ছ না। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আশা করি কোচিংয়ের মার্কস নিয়ে আজকে থেকে কনফিউশন তোমার দূর হয়েছে। আসসালামু আলাইকুম।